আমি একটা প্রবাসী ছেলেরে ভালোবাসতাম, সে আমারে অনেক স্বপ্ন অনেক আশা দিয়েছে। একটা বছর ধরে তার সাথে আমার সম্পর্ক, সে আমার ফ্যামিলির সাথে সবার সাথে মিশতো, কথা বলতো, আমারে বিয়ে করবে, সংসার করবে। তার বউ নেই, সংসার নেই, কিচ্ছু নেই। সে একটা বিয়ে করছিল, সে বউটা চলে গেছে। আর সে এখন আমার একটা বছর আমার তার সাথে মায়ার জালে ফেলাই থুয়ে সে আজকে সাতটা দিন আমার দিকে নিখোঁজ হয়ে গেছে। পুরো তিনটা ইমো ছিল, তিনটা ইমো সে আমারে ব্লক করে দিছে। আমার মতো এরকম ভুল যেন কোনো প্রবাসী মেয়ে না করে। তার দেশের বাড়ি পদ্মা সেতু, পদ্মা সেতু, মুন্সিগঞ্জ, বিক্রমপুর। সে মালয়েশিয়া প্রবাসী, তার নাম মাজিদুল হক স্বাধীন। সে আমার জীবনটারে নষ্ট করে দিয়েছে। আমি তার মুখটা না দেখলে আমি ঘুমাতে পারতাম না। আমি সকালে তার মুখ দেখে আমি ঘুম থেকে উঠতাম। প্রতিটা মুহূর্ত তার সাথে আমার যোগাযোগ থাকতো। প্রথমত তারে আমি ভালোবাসতে চাই না, সে আমারে অনেক কিছু করে আমারে তার দিকে টেনে নিয়েছিল। সে আমারে মায়া জালে ফেলাইছে, আমারে আর সাতটা দিন আমার জীবন থেকে হারিয়ে গেছে। আমি ঘুমাতে পারি না, খাইতে পারি না তার জন্য। এই প্রবাসে আমি কতটা কষ্টে আছি তার জন্য। সে একটা বারও আমার একটা নখ দেয় নাই। আমার মতো ভুল যেন কোনো প্রবাসী মেয়ে আর না করে।
কিছু সময় মানুষ এমন ভাবে এমন একটা মানুষের সাথে জড়িয়ে পড়ে, তখন আর তার ব্যাকগ্রাউন্ড কি, তার চেহারাটা কেমন, তার টাকা আছে নাকি নাই, এইগুলো দেখে না। হ্যাঁ, বলছি আপুটার কথা, যে কিনা মালয়েশিয়া এক প্রবাসীর সাথে সম্পর্কতে জড়িয়ে পড়ে। সেই ছেলেটা মেয়েটার যোগ্য ছিল না, কোনোভাবেই ছিল না। কারণ আপুটা দেখতে ভীষণ সুন্দর অ্যান্ড অনেক সেলিব্রিটি। সুতরাং এমন একটা মানুষকে একটা অসুন্দর, অশিক্ষিত, আনস্মার্ট মানুষের পাওয়ার কথা ছিল না। সে কিভাবে আপুটাকে পেয়েছিল জানেন? আসলে এই আপুটা অনেক ভালো মনের একজন মানুষ, যে জন্য তার কপালে এই আপুটা ছিল।
অ্যান্ড সে একজন সেলিব্রিটি হওয়া সত্ত্বেও এমন একজন মানুষকে ভালোবেসেছিল, সে ভেবেছিল আর যাই হোক ছেলেটা কখনো ছেড়ে যাবে না, সে বুঝবে অ্যান্ড ভালোবাসবে। সেই ছেলেটার যোগ্যতা না থাকা সত্ত্বেও ঠকিয়ে গেছে, প্রতিনিয়ত ঠকিয়ে গেছে। সে একবার বিয়ে করেছে, কখনো স্বীকার করে না। যখন জানতে পারে তখনও অস্বীকার করেন যে না, আমি বিয়ে করছি ঠিকই, সেই বউ আমার সাথে নাই। বাট দিনের পর দিন তাকে ঠকিয়ে গেছে, তবু আপুটা সহ্য করে তাকে ভালোবেসে গেছিল। শুধু একটাই কারণ ছিল যে না, ছেলেটা কখনো ছেড়ে যাবে না। কিন্তু দেখেন সেই মানুষটাও ছেড়ে গেল, যে মানুষটা আপুটার যোগ্য ছিল না। আমি অনেক বুঝিয়েছি আপুটাকে, এমন কিছু নিয়ে ব্যস্ত থাকেন যাতে তাকে ভুলে থাকতে পারেন। সে বলেছে হাজার হাজার মানুষ আমাকে নক দেয় একটা মিনিট কথা বলার জন্য, বাট আমি তাকে প্রতিনিয়ত ট্রাই করি একটা সেকেন্ড তার ভয়েস শোনার জন্য, বাট কোনো রেসপন্স পাওয়া যায় না। সে খাওয়া দাওয়া বন্ধ করে পাগলের মতো কান্নাকাটি করছে। তবু সেই প্রবাসী মালয়েশিয়ার যে ভাইটা আছে একটা বারের জন্য ফোনটা রিসিভ করে নাই। ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই, তুমি তো নিজেও বলেছিলা তুমি তার যোগ্য ছিলে না, তাহলে তুমি তাকে পাওয়ার পর কেন এতটা অবহেলা করে ছেড়ে চলে গেল? যাকে তুমি বিয়ে করতে পারবা না তাকে কেন স্বপ্ন দেখিয়েছিলা? কেন তাকে হাতে হাত রেখে একসাথে পথ চলতে চেয়েছিলা? যেটা করতে পারবা না সেটা কেন করলা ভাই, কেন?